হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সোমবার, আজ আমার ছুটির দিন, তাই ভাবলাম একটু কাচকি মাছ রান্না করব। তো সকাল সকাল বাড়ির সামনের গ্রসারি শপটাতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এইগুলো হচ্ছে আমাদের এখানে কাচকি মাছ। এগুলো সবই বাংলাদেশ থেকে আসে আবুধাবিতে, সব ফ্রোজেন, কিন্তু ফ্রোজেন হলেও খুব টেস্টি জানেন। তো 3 প্যাকেট নিয়ে নিলাম। চলুন 3টে মাছ বিল করিয়ে নিয়ে বাড়ি চলে যাব। বাড়িতে চলে এসেছি। এবার মাছগুলোকে প্যাকেট থেকে বার করে একটু জলে ভিজিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না ভিজতে, কারণ আমাদের এখানে দিনের বেলা যা জল গরম থাকে, ও মাছ 5 মিনিটের মধ্যে সব গলে যাবে। মোটামুটি এখন আবুধাবিতে 50 ডিগ্রি গরম চলছে, 50 থেকে 52। তাহলে বুঝতেই পারছেন কলের জল কীরকম গরম হবে। তাই মাছে দিলে মাছ আর বেশিক্ষণ লাগবে না বরফ ছাড়তে। তো মাছগুলোকে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলোকে প্রথমে একটু ভাজা বসিয়ে দিই। মাছগুলো ভাজা হতে হতে আমি একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনেপাতাটাকে কেটে নেব। আলুটাকে ঠিক আলু ভাজার মতো কাটবেন, সরু সরু করে, খুব সরু করবেন না, সামান্য একটু মোটা রাখবেন। সাথে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে নেবেন একসাথে। আর মাছগুলোকে আমি একটু কড়া ভাজবো, কারণ আমাদের এখানে মাছগুলো যেহেতু ফ্রোজেন মাছ, একটু কড়া না ভাজলে কী হবে, ভেঙে যাবে। যদি আপনারা টাটকা কাচকি মাছ পান তাহলে আমি বলবো একটু কম ভাজুন। আপনারা কিন্তু এই রান্নাটা মোরলা মাছ দিয়েও করতে পারেন সেম প্রসেসে। মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে প্রথমে পেঁয়াজগুলোকে একটু সামান্য ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলেই পেঁয়াজের মধ্যে কুচনো আলুগুলোকে দিয়ে দেবো। এবার একটু নুন আর হলুদ দিয়ে দিন, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিন। 3-4 মিনিট ভাজা হয়ে যাওয়ার পরই দিয়ে দেবেন কাঁচা লঙ্কা আর টমেটোটা। এবার টমেটোটা কিছুক্ষণ ভাজতে থাকুন আলুর সাথে। যখন দেখবেন টমেটোটা একটু নরম হয়ে এসছে, একটু মশলার মধ্যে দিয়ে দেবেন লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার একটু রসুন বাটা দিয়ে দিন। ব্যাস, মশলা কমপ্লিট, আর কোনো মশলা লাগবে না। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিন। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দেবেন।
মাছটা দেওয়ার পর কম করে 10 থেকে 15 মিনিট একটু হালকা আঁচে ভেজে নেবেন। তাতে কী হবে, আলুর সঙ্গে যখন মাছটা মিশে যাবে মাছটা একটু নরম হয়ে যাবে আর রসুনের গন্ধটাও চলে যাবে। এতে কী হবে, টেস্টটা খুব ভালো হবে খেতে। নামাবার কিছুক্ষণ আগে দিয়ে দিন একটু ধনে পাতা কুচি। এবার ধনে পাতাটাকে ভালো করে মাছ আর আলুর সঙ্গে মিক্স করে নিন। ব্যাস, রান্না কমপ্লিট। আমি আরও একটু সামান্য ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নিন। কাচকি মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।